আমরা সবসময় সাধারণত ভিডিও করবার জন্য অনেকে অনেক কিছু ব্যবহার করে থাকি এবং একটা ভালো ভিডিও আউটপুট করার জন্য একটা ভালো লাইটের খুঁজি, যে কারণ হচ্ছে গেন ভিডিওর করতে গেলে আমাদের খুবই অতি প্রয়োজন লাইট, এবং লাইট স্বল্পতার কারণে আপনি যেই ভিডিওটা করতে চাচ্ছেন এবং করতে চেষ্টা করতেছেন সেই ভিডিওটা যদি সুন্দরভাবে না দেখা যায় তাহলে হয়তো বা আপনার ভিডিওটার কোনো মূল্য নেই। সেক্ষেত্রে লাইট খুবই অতি একটা প্রয়োজনীয় জিনিস। আর সেই জন্য Godox brand আপনাদের জন্য নতুন একটা এলইডি লাইট তৈরি করছে। এই মডেলটার নামটা হচ্ছে Godox S L sixty. হ্যাঁ বন্ধুরা, আমি আপনাদেরকে আজকে এমনই একটা লাইটের সাথে পরিচয় করে দেব, সেই লাইটটা খুবই ভালো এবং খুবই উন্নত মানের এলইডি লাইট, যে লাইটটা আপনার অনেক মোটামুটি না অনেক দূর থেকে আপনি লাইটটা ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, সময় নষ্ট না করে আমরা এই ভিডিওটা পুরোটাই দেখি। দিকে দেখতে হয় সেক্ষেত্রে এই এলইডি লাইটটা আনবক্সিং করি। আনবক্সিং করে প্রথমে দিকে দেখা যাবে আপনার খোলার পর একটা দেখবেন ক্যাটালগ, এবং ক্যাটালগটা অবশ্যই পড়ার চেষ্টা করবেন, কারণ এখান থেকে আপনি এটা কিভাবে চালাতে হয় সেই সম্বন্ধে আপনার আইডিয়া হয়ে যাবে। তারপরে পাবেন একটা পাওয়ার কেবল। তারপরে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ককশিট দিয়ে পেঁচানো, এবং যেন এই লাইটটা যেন আঘাত না প্রাপ্ত হয় সেজন্য একটা ককশিট দেওয়া আছে। ককশিটটা খোলার পরে দেখতে পারবেন আপনার হচ্ছে এই লাইটটা লাইটটা অনেক বড় এবং বেশ ভারী এবং খুব কোয়ালিটি সম্পন্ন একটা লাইট। এবং লাইটটার সাথে আছে একটা আপনার হচ্ছে এখানে ডিশ, বিউটি ডিশ, অর্থাৎ এটার সাথে পাচ্ছেন একটা বিউটি ডিশ যেটা দিয়ে আপনার আলোটা ছড়াবে না। আর এই লাইটটা যদি এখন আপনার সেট করা যায় সেক্ষেত্রে লাইট দেখা যাবে সেট করতে গেলে একটা স্ট্যান্ড লাগবে, এবং স্ট্যান্ডের উপর রাখার পরে আপনারা দেখুন সেটিংসটা, অর্থাৎ এখানে আলো যদি পাওয়ার দেওয়া যায় এটা ডাইরেক্ট পাওয়ারে চলবে। কারণ হচ্ছে কেন এটা সরাসরি আপনার যেখানে ব্যবহার করবেন সেখানে কোনো ব্যাটারি সিস্টেম হবে না, এসি সিস্টেম ডিসি সিস্টেম নেই, অর্থাৎ সরাসরি এটা আপনার ক্যাবেলের মাধ্যমে এই লাইটটা আপনাকে ব্যবহার করতে হবে। আর এটা আপনার অনেক পাওয়ারফুল একটা লাইট, যেটা আপনার হচ্ছে কেন অনেক ভালো আলো দিবে। এটা এই লাইটটার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে কেন আলো বাড়ানো কমানো, অর্থাৎ আপনার এই লাইটটা অন করার পরে দেখতে পাচ্ছেন এখানে আলো বাড়াতে পারবেন এবং কমাতে পারবেন, এবং আপনি কী পরিমাণ আলো আপনার দরকার আছে সেই পরিমাণ আপনি এখানে দেখেন, আপনার একশো একশো ওয়ান থেকে one two three four five six seven hundred পর্যন্ত আপনি আলো বাড়াতে পারবেন এবং কমাতে পারবেন। এবং গুডেক্সের এই লাইটটার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে আপনার গুডেক্সের সকল সকল প্রকার সফট বক্স, অক্টাগন এবং মোটামুটি সব ধরনের সফট বক্স আইটেমগুলো, যেটা আপনার নির্দিষ্ট একটা জায়গায় আলো ফেরানোর জন্য, এবং সফট বক্সের কাজটা হচ্ছে স্মুথলি আলো, অর্থাৎ অনেক সময় আলোটা অতিরিক্ত হওয়ার কারণে আপনার জ্বলে যায়, সেক্ষেত্রে আপনার সফট বক্স ব্যবহার করতে পারবেন। এবং আমি এখন আমি আপনাদেরকে এখন যেটা দেখাচ্ছি সিক্সটি আপনার হচ্ছে ছয়শো গুডেক্স আপনার হলো ফোর্টিক্স ব্র্যান্ডের একটা সফট বক্স, ষাট, আরেকদিকে হলো নব্বই, অর্থাৎ ষাটের দিক দিয়ে দেখা যায় ষাট এবং লম্বা লম্বার দিকে যদি দেখা যায় সেক্ষেত্রে আপনি এটা নব্বই সেন্টিমিটার পাবেন। এবং এই সফট বক্সের সাথে পাচ্ছেন একটা গ্রিড। লাইটটার প্রাইসটা এখন চলতেছে আপনার এগারো হাজার পাঁচশো টাকা, আর আপনার সফট বক্সটার প্রাইসটা চলতেছে আপনার হচ্ছে সাড়ে সাত হাজার টাকা। এখানে আপনি কম দামের বেশি দামের সকল প্রকার সফট বক্স ব্যবহার করতে পারবেন বন্ধুরা। আর যারা এই সব এলইডি লাইট কিংবা সফট বক্স নিতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের শোরুমে আসতে পারবেন। আমাদের শোরুমের নাম হচ্ছে Digital Collection, বিয়াল্লিশ নিউ সুপার মার্কেট, বায়তুল মোকাররম, ঢাকা। আর কুরিয়ার মাধ্যমে আপনারা এই লাইটটা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কন্ডিশন সিস্টেমে। বন্ধুরা, যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে Subscribe করে দেবেন এবং নিত্য নতুন ক্যামেরা এবং ক্যামেরা অ্যাক্সেসরিজ সংক্রান্ত সকল প্রকার ভিডিও দেখানোর চেষ্টা করি এবং বোঝানোর চেষ্টা করি এবং এটার প্রাইস সম্বন্ধে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আর এই ভিডিওটার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি থাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।